জেঠুর বাজার করা হয়ে গেছে, তাই জেঠু বাড়ি চলে যাচ্ছে।
বাড়িতে গিয়ে কাজ করতে হবে, তাদের চলে যাবে।
হ্যাঁ তো বন্ধুরা চা খাবো, দুদিন পরে রোদ্দুর উঠেছে, ঝলমলে রোদ্দুর। রোদ্দুরটা উঠলে আমার বেশ ভালো লাগে, ওই ভিজে প্যাচ প্যাচে কাদা ভালো লাগে না। তারপর জামা কাপড় রোদে দেওয়া যায় না কিছু না, কেমন জানি বিছানা পাতনা বিছানা কাঁথা একদম ড্যাম্প হয়ে থাকে, ভালো লাগে না। রোজই তো কাঁচা, ছোটো বাচ্চা মানে রোজই কাঁচা। আমি তো স্নান করে চলে আসলাম আজকে, চা খাবো এখন। এই নিয়ে দ্বিতীয় নম্বর চা হচ্ছে, প্রথম নম্বরের চাটা আমি খাইনি, ওর বাবা এসে চা করেছিল, নাইটে ডিউটি ছিল, ভোরবেলা এসে করেছে, তো আমি খাইনি। ছেলে খেয়ে গেছে, একটু বেরিয়েছে, আমার বাপের বাড়ি গেছে। আর আমি এখন এইমাত্র স্নান করে আসলাম, এখন চা খাবো, তাই না সোনা? এই যে আমার চা। আর মিঠি সোনার বায়না সকাল থেকে। হ্যাঁ
গণেশ ঠাকুর।
তুমি তো গণেশ ঠাকুর দেখো আর স্বপ্ন দেখো, সেই শিব ঠাকুর মাথা কেটে দিয়েছিল গণেশের, কি হবে তাহলে? কোকিল ডাকছে দেখেছ,
গণেশের হাতের মাথা লাগিয়ে দিয়েছিল, হাতের মাথা।
হাতির মাথা লাগিয়ে দিয়েছে। তুই তো কাঁদিস রোজ, ওই এপিসোডটা দেখবে আর কাঁদবে, যখন ত্রিশূল দিয়ে গলাটা কেটে দেবে গণেশ ঠাকুরের, তখন ওই সময়টা দেখে ও কাঁদবে। চাটা খাই, ঠান্ডা হয়ে যাচ্ছে তো, তুমি হর্নেসটা খেয়ে নাও। তারা দিচ্ছি
তো গতকাল আমি একটু কচি কচি বাটা মাছ এনেছিলাম, খেতে খুব সুন্দর ছিল। আজকে সে মনে আমার মনে হয় এটা মায়ের কাছে কাদা মানে বায়না করেছে যে আমাকে তোমার জামাই কচি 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 বাটা মাছ খাওয়ায়। তাই আজকে আমার শাশুড়ি মা একদম শাশুড়ি মার সাইজের বাটা মাছ পাঠিয়েছে। এই দেখুন, এক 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 একটা বাটা মাছ আমার শাশুড়ির সাইজের মোটামুটি, একদম চকচক চকচক করছে।
দাঁড়া, মায়ের সাথে কথাই হয়নি আমার। এই
দেখে বাটা মাছ মনেই হচ্ছে না, মনে হচ্ছে অন্য কোনো মাছ, কিন্তু এটা বাটা মাছ, বাটা মাছ।
তো আমার সাথে ফোনে কথা হয়নি আমার মায়ের, কালকে থেকে এখন অবধি কথা হয়নি। তো এমনি জানে হয়তো যে জামাই বাটা মাছ খেতে ভালোবাসে, সেই জন্য দিয়ে পাঠিয়েছে। আর আজকে বিরিয়ানি খাওয়ার কথা ছিল, আমার ছেলে রেগে যাচ্ছে,
এই একটা বিড়াল দাঁড়িয়ে আছে এখানে, একটা বিড়াল মেচো পেতনি, আর এই একটা বিড়াল, দুদিকে দুটো বিড়াল উৎপাত করছে।
বিরিয়ানি হবে না। ওকে পটকাটা দিয়েছি, দেখো তেলটা দিয়েছি, ও খাবে না। কি খাবি তাহলে তুই?
কি করছিস আমার বাড়িতে?
এনে খা। কাটা থাকলে মাছটা ভালো হয়, কিন্তু আমার হ্যাঁ মিঠি সরে যা।
মনে হচ্ছে একবার হাতে কামড়ে দিয়ে, এই মিঠি সোনা সরে যা, মেয়াও কিন্তু কামড়ে দেয়, খাবার সময় সামনে যেতে নেই।
কই মেজদা? এটা কার মেজদা? ওটা তো তোমার বাবার মেজদা, আমার মেজদা, আমার ভাসুর হয়। তোমার কে হয়? তোমার কে হয়?
আমার মেজমা, আমার মেজমা,
কোনটা মেজো মা? তুই তো মানি বলে ডাকিস,
আমার মেজো।
ওটা তোর মেজো মা? তাহলে তোমার মেজো জেঠু কোথায়? কোনটা মেজো জেঠু?
ওটা আমরা মেজদা বলে ডাকি, তাই ওরও মেজদা হয়। বন্ধুরা সব দেখে নিল তো? তুমি মেজদা বলে ডাকো, বন্ধুরা সব দেখে নিল তো? বন্ধুরা দেখো মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, আর মাছটা ভেজে নেবো, তেলও গরম হয়ে গেছে। আজকে সবজি টবজি কাটতে গিয়ে, মাছ কাটতে গিয়ে আমার কতটা সময় চলে গেল। দুপুরে ডিউটিতে যাবে। দেখো কি কি সবজি কেটেছি একটু দেখিয়ে দিয়ে দেখো। ওলকপি আর আলু কেটেছি লম্বা লম্বা করে, মাছের ঝোল করবো। আর এটা পুঁই শাকটা আলাদা করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে পুঁই শাক রান্না করবো হচ্ছে আলু, বেগুন আর কুমড়ো দিয়ে। এগুলো সব এক এক করে ভাজবো, ওই জন্য আলাদা আলাদা করে রেখেছি। পাতাটা পরে দেবো, শাক পাতাটা একটু পরে লাস্টের দিকেই দিই। তো বন্ধুরা দেখো এই টমেটোটা মাছের ঝোলে দেবো, আর দেবো একটু আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবো, একটু কাটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আর এখানে ভাত উবুর দেবো, মাছ ভাজাও হয়ে গেছে। তো বন্ধুরা সবজিগুলো ভেজে নিয়েছি, আর এই দেখো মশলাগুলো সব দিয়ে দেবো একবারে। আসলে আমি ভেবেছিলাম সবজিটার মধ্যেই দিয়ে দেবো, আমি ভাবলাম না যে না মশলাটা কষিয়ে নিই। টমেটোটা রয়েছে, টমেটোটা নাহলে তাকিয়ে থাকবে ঝোলের মধ্যে দিলে। বেশি তেল দিলাম না এখানে, যে সবজি ভেজে রেখেছি এর মধ্যে এত তেল আছে সেই জন্য। তো অল্প করে জল দেবো এর মধ্যে। তো বন্ধুরা একটুখানি চিনি দিয়ে দেবো, যেহেতু ওই যে ওলকপিটা রয়েছে সেই জন্য দিলাম, না হলে দিতাম না। তো তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে, এবার সবজিগুলো সব দিয়ে দেবো। দেখো কত তেল, ওই জন্য আর দিলাম না তেল। তো বন্ধুরা এখানে কালো জিরে তেজপাতা দিয়ে আমি আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এক এক করে সব সবজিগুলো ভেজে নেব। তো বন্ধুরা কালো কাঁচা লঙ্কা আর পুঁইয়ের ডাঁটাগুলো দিয়ে দিলাম, তো ভালো মতন ভাজা হবে, তারপর পুঁই পাতাটা দিয়ে দেবো। তো বন্ধুরা একটু চিনি দিয়ে দেবো। কতটা জল বেরিয়েছে পুঁই পাতাটা দেওয়ার সাথে সাথে।
দিয়ে দিলাম মাছগুলো। ঝোল সে আলু সেদ্ধ হয়ে গেছে, শালগমটা একটু সেদ্ধ হতে সময় লাগলো। অনেকে শালগম বলে, অনেকে ওলকপি বলে, তাই না? তোমরা কি বলো গো?
ফুলকপি।
তো বন্ধুরা দেখো পুঁই শাকটা হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। একটু আমি অন্য কাজে চলে গেছিলাম, নাড়াচাড়ার অভাব হয়ে গেছে, যার জন্য দেখো তলাটা কীরকম হয়ে গেল। একটু ঘন ঘন নাড়লে একদম শুকিয়ে যেত আর এরকম লাগতো না। তো কী আর করবো, বেগুন টাগুন সব গলে গেছে, এই নামিয়ে দেবো। আর মাছের ঝোলও হয়ে গেছে, এই দেখো। তো মাছের ঝোলটা দেখে কি মনে হচ্ছে, খেতে ভালো হবে? কীরকম হবে? আমি মেখে দিয়েছিলাম, ওর হলো না, আবার নিজে নিজে মাখছে। মাছটা ছাড়িয়ে দেবো তো?
হ্যাঁ, মানুষ টাকা দেবো একটা, মানুষ টাকা দেখতে
হুম,
ফোনটা চার্জে দাও তো,
কেন করে
ফোনটা চার্জে দাও।
তুই কিন্তু ও খেতে বসেছে বাবান, এসব বলবি ও কিন্তু কাঁদবে বলে দিলাম।
মানুষ টাকা।
সবসময় তুমি ওকে উত্তপ্ত করো।
আই কেনা পাতা কেনা কুমড়োতে কে নিবি টপ টপ করে শুধু শুধু খাচ্ছে দেখো, শুধু শুধু খাচ্ছে দেখো, শুধু শুধু খেয়ে গেছে।
হুম, তুমি খেয়ে নাও, তোমার এত পটপট করতে হবে না।